হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন সবজি রান্না করব। আগে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একে একে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন কালো জিরে আর হলো জিরা দিয়ে দিচ্ছি। একটু হালকা একটা ভাজা নিয়ে দিব, ভাজা ভাজা হয়ে আসছে। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিব, একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি আমার সবজিটা দিয়ে দিব। আর একটু মনে হয় তেল লাগবে। হুম, একটু ব্রাউন কালার হবে, হয়ে আসলে আমি আমার সবজিগুলো দিয়ে দিব। হুম, সেরকম একটা গ্রান আসছে। আমার ব্রাউন কালার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি এখন সবজিগুলি দিয়ে দিব একে একে। দেখেন, এখানে আমি পেঁপে দিয়েছি, তারপর হলো আপনার যে গাজর, একটু সুস্বাদু হওয়ার জন্য একটা আলু দিয়েছি। এভাবে আপনারা রান্না করে দেখবেন, ভালোই লাগবে। দেখেন দেখেন আমার সবজি হয়ে আসছে। আপনারা কে কে এই ধরনের সবজি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। আমার সবজি হয়ে গেল, দেখেছেন কত দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, আমার পাশে থাকবেন।